দেখো কত সুন্দর, কত লোভনীয় লাগছে, তাই না?
যেহেতু চাইনিজ সবজি রান্না করব তাই এখানে নানান ধরনের সবজি নিয়ে নিলাম। আর এখানে টমেটো, পেঁয়াজ পাতা, পেঁয়াজ আর কি রসুন কুচি সবগুলো নিয়ে নিয়েছি। তোমরা ভিডিওটা কেউ স্কিপ করবে না, আজকে সম্পূর্ণ ভিডিওটা আমি একদম স্কিপ ছাড়া আস্তে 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 তোমাদেরকে সম্পূর্ণ প্রসেস দেখাবো কিভাবে খুবই সাধারণভাবে এবং খুবই জলদিভাবে একদম কষ্ট ছাড়াই চাইনিজ রেসিপি রান্না করা যায়।
চাইনিজ সবজি রান্না করার জন্য প্রথমে পরিমাণ মতো তেল দিয়ে দিব, তেজপাতা আর এই সব নানান ধরনের খাল গোটা এগুলো দিয়ে দিব। পর দিয়ে দিব রসুন কুচি। রসুনটা লাল হয়ে যাওয়ার পর দিয়ে দিব দুইটা ডিম। যেহেতু আজকে আমি ডিম দিয়ে রান্না করব, মাংস দিব না এখানে, তো এই কারণে ডিমটা তেলের মাঝে দিয়ে এটাকে অনবরত নেড়ে এটার একটা কালার নিয়ে আসবো। তারপর এর মাঝে দিয়ে দিব কাঁচামরিচ আর পেঁয়াজ। পেঁয়াজটা একদম একদম বড় বড় করে কেটে নেওয়া হবে। তো পেঁয়াজটা সামান্য পরিমাণে একটু মানে লেড়ে ছেড়ে আর কি, এর মাঝেই আমি এখন সব ধরনের সবজিগুলো দিয়ে দেবো। তো এখানে আজ আমার সবগুলো সবজি আমি এর মাঝে ঢেলে দিলাম। এটা আমি ডাকবো না, এটা এভাবেই ডাকনা ছাড়া এটাকে আমি কতক্ষণ লেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নেব। এবং এর সাথে পেঁয়াজ পাতাগুলো আমি দিয়ে দেব। আপনাদের ইচ্ছা মতন আপনারা সবজি অ্যাড করতে পারবেন, এমনকি 2-3টা সবজি দিয়েও বানানো যাবে। শুধু আলু আর গাছের পেঁপে বা সামান্য কিছু টমেটো থাকে তা দিয়েও আপনারা রান্না করতে পারবেন। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এখন এতে আমি লিকুইড দুধ দিয়ে দিব। আপনারা চাইলে অনেকে গুঁড়া দুধও গুলিয়ে দিয়ে দিতে পারেন। আমার যেহেতু খাঁটি গরুর দুধ আছে তাই আমি খাঁটি গরুর দুধটাই অ্যাড করে নিলাম। এখন টমেটোগুলো দিয়ে দেব। আর একটু থিকি থিকি মানে ভাপ আসার জন্য আমি এখানে এই যে কর্নফ্লাওয়ার গুলিয়ে নিয়েছি, এখানে অল্প পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়ে দেব। এখন আমি ঢাকনা দিয়ে দেব। দেখো আমার সবজি রান্না প্রায় শেষের দিকে। দেখে মনে হচ্ছে কাঁচা কাঁচা, কিন্তু আসলে এগুলো সিদ্ধ হয়ে গেছে। কামড় দিয়ে খেলে তখন সিদ্ধই মনে হবে। তো শেষে আমি একটু জিরা গুঁড়ো দিয়ে দেব। এটা তোমাদের ইচ্ছা মতো, তোমরা দিতে পারো নাও দিতে পারো।
যেহেতু আঠালোটা কম হয়েছে তাই
আমি আরেকটু কর্নফ্লাওয়ার দিয়ে দেব। এই সবজিটা তোমরা বাসায় অবশ্যই ট্রাই করবে, দেখবে বাচ্চা থেকে বুড়ো মানে সবাই পছন্দ করবে। এটা খেতে এত এত টেস্ট। আর যারা ডায়েট করতে চাও তারা তো এইভাবে রান্না করে খেতেই পারো, কারণ সবজি বেশি খাওয়া যায় না। এই দেখো আমার সবগুলো সবজি কিন্তু সিদ্ধ হয়ে গেছে, কিন্তু এখানে দেখা যাচ্ছে মনে হয় কাঁচা। এই দেখো সবগুলো সবজি সিদ্ধ হয়ে গেছে। এই যে তোমাদেরকে আমি আবারও দেখায় দিচ্ছি, এই যে সিমটাই দেখো, এই দেখো সবগুলো সবজি সিদ্ধ হয়ে গেছে।
এই যে আমি যদি এই যে এখানে আলুটা দেখাই, এই দেখো আলু সিদ্ধ হয়ে গেছে, দেখতে পেরেছো?
এই সবজি রান্নার বিশেষত্ব হলো মানে একটু কাঁচা কাঁচা ভাব দেখা যাবে, সবুজ সবুজ থাকবে।
এখন আমার এই যে এটা আঠালো আঠালো ভাব হয়ে এসেছে, দেখতে পেরেছো কতটুকু ঘন হয়ে পড়ছে। এটা যখন আমি ঠান্ডা করে নেব তখন আরও আঠালো হয়ে যাবে। তো যদি আমার ভিডিও তোমার ভালো লেগে থাকে, আমার রান্নাগুলো তোমার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে দেবে। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।
দেখো কত সুন্দর, কত লোভনীয় লাগছে, তাই না? যারা ডায়েট করতেছে সবজি খেতে পারো না, তারা এভাবে সবজি করলে দেখবে বেশি সবজি খেতে পারবে।